বন্ধুরা, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কিন্তু তোমরা পুরোটা দেখবে, এটা বাচ্চাদের জন্য ভীষণই ভালো। দেখো কি দেখছো বন্ধুরা, এটা একটা পটল, পটলের মধ্যে একটা ডিম দাও আর দেখো ম্যাজিকের মতো কাজ হবে। তো পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকবে, না দেখলে বুঝতে পারবে না। এই ডিম পটলের রেসিপিটি তোমরা একবার হলেও বানাও আর বাচ্চাদেরকে দাও, দেখো একদম কয়েকটা নিমিষের মধ্যেই খেয়ে নেবে। এমনিতেই তো সবজি সচরাচর খেতে চায় না বাচ্চারা, তবে এইভাবে যদি বানিয়ে দেওয়া যায় মাঝে মধ্যে ওরা কিন্তু খেয়ে নেবে, বড়রা তো খেয়ে নেবে, কোনো ব্যাপার থাকে না। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, না দেখলে বুঝতে পারবে না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে দেখবে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের সামনে আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তবে দেখো চারটে পটল নিয়েছি আর একটা কাঁচা ডিম নিয়ে নিয়েছি। এই ডিম একটা আর হচ্ছে চারটে পটল, এই দিয়ে কিন্তু আজকে তোমাদেরকে আমি দুর্দান্ত স্বাদের একটা চটপটা রেসিপি করে তোমাদেরকে দেখিয়ে নেব। এই পটলের খোসাগুলোকে আগে আমি এই চাকুটা দিয়ে এইভাবে ছিলে নেব। পুরোটা মানে খোসা উঠিয়ে নেব না, জাস্ট ওপরকার একটু এটাকে আমি আগে পরিষ্কার করে নিচ্ছি। আর বন্ধুরা দেখো পটলের খোসাগুলোকে আমি বেশ ভালোভাবে ছিলে নিয়েছি। আর এরকম তোমরা কিন্তু একটু বড় সাইজেরই পটলটা নেওয়ার চেষ্টা করবে, তাহলে আজকে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হবে। ছোট পটলে অতটা কিন্তু ভালো হবে না। তোমরা চাইলে এরকম একটু বড় বড়, দেখো পটলটা কিন্তু বেশ বড়, এরকম বড় বড় একটু মোটা মোটা পটলগুলো নিয়ে নেবে। ক্যামেরাটা আজকে আমার এত ডিস্টার্ব করতে লেগেছে না আবার, তো যাই হোক সময় ক্ষেত্রে ক্যামেরাটা ঝাপসা হয়ে যাচ্ছে, ভালো ছবিটা আসছে না। তো দেখো এই পটলগুলোকে আমি মাঝ বরাবর এখন আমি দুফাটা করে নেব। তো বন্ধুরা দেখো পটলগুলোকে কিন্তু আমি দুফাটা করে করে নিয়েছি। এবার এই ভেতরকার শ্বাসটাকে আমি বের করে এটা একটা খোল টাইপের তৈরি করে নেব। একটা চামচ নিয়ে নিয়েছি, ক্যামেরাটা এত ডিস্টার্ব করছে না। এই দেখো একটা চামচ নিয়ে নিয়েছি, এই চামচের সাহায্যে আমি এগুলোকে বের করে নেব। বন্ধুরা দেখো পটল থেকে আমি সমস্ত শাঁসগুলো বা বিচিগুলো আমি বের করে নিয়েছি। এবার এই দেখো পটলের দানাগুলো, এই অংশটা কিন্তু ফেললে হবে না, এই অংশটা আমি নিয়ে নিয়েছি। চলো এখন এটাকে আমি একটু সাইডে রেখে নিলাম। আর এটা দেখো এই শাঁসটাকে একটু ভালোভাবে তোমরা যদি পারো একটু থেতো করে নেবে, আমিও এটাকে কিন্তু একটু থেতোই করে নেব।
বন্ধুরা দেখো, পটলটাকে আমি এই শাঁসগুলোকে একটু ভালো করে থেতে নিয়েছি, আর এ থেকে দেখো খানিকটা রস বেরিয়েছে, রসটাকে কিন্তু ফেলে দেবে। বন্ধুরা দেখো, এই পটলের শাঁসটার মাঝে এখন আমি হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর খানিকটা হচ্ছে রসুন কুচি, এইগুলো সব আমি দিয়ে নেব। এটার মাঝে এখন আমি খানিকটা লবণ দিয়ে নেব, স্বাদ মতো লবণটা দিয়ে নেব। আর এখানে দিয়ে নেব 1 চামচ মতো টমেটো সস। তোমরা যদি ভাবো টমেটো সসটা দেবে না তো নাও দিতে পারো বন্ধুরা। আর দেখো একটা ডিম আমি ফাটিয়ে নিয়েছি, এবার এই ডিমটা আমি এটার মাঝে দিয়ে দেবো। সাদা অংশটা দেখো কিছুটা রেখে দিলাম আমি। এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা দেখো, সব উপকরণগুলো কিন্তু আমার ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। আমি সাদা অংশটা কেন দিলাম না জানো বন্ধুরা, খানিকটা এটা এতে করে পাতলা হয়ে যাবে। আর জলটাও আমি চিপে নিয়েছিলাম যাতে করে এই জিনিসটা পাতলা না হয়ে যায়। আর বন্ধুরা, যেহেতু আমি পটলগুলো আগের থেকে ধুয়ে তারপরে আমি খোসা ছাড়িয়েছি বা ভেতরকার শাঁসটাকে বের করে নিয়েছি, ওর জন্য এটা আর ধোয়ার প্রয়োজন নেই। এটাতে আমি অল্প একটু লবণ দিয়ে নেব, একদমই অল্প লবণ দিয়ে নিচ্ছি, ভীষণ অল্প বন্ধুরা। এবার এইগুলোতে আমি এই পুরটা ভরে নেব। এই যে পুরটা রেডি করে নিয়েছি, এই পুরটা একে একে আমি এই পটলের ভিতরে দিয়ে নেব। বন্ধুরা দেখো, প্রত্যেকটা পটলের মধ্যে কিন্তু আমি পুরগুলো দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে না দেখতে, খুব সুন্দর লাগছে কিন্তু। এগুলো খেতেও কিন্তু ভীষণই সুন্দর লাগে, মজাদার লাগে বন্ধুরা। আর বাচ্চারা তো কয়েকটা নিমেষের মধ্যে একদম খেয়ে নেবে। বন্ধুরা আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, আর এটাতে আমি তেল দিয়ে নিয়েছি খানিকটা। তেলটা কিন্তু বেশ গরম হয়ে গিয়েছে। এবার আমি এই পটলের পুর ভরা পটলগুলো দিয়ে নেব। একে একে প্রত্যেকটা পটল কিন্তু আমি দিয়ে নেব।
যাতে পুরটা বাইরে না চলে আসে সেই মতো কিন্তু তোমরা দিয়ে নিও বন্ধুরা। আর যেই দেখবে একটু হয়ে এসেছে এটা, তখনই কিন্তু উল্টে নেবে। তোমাদের কাছে যদি রুটি করার চাটু থাকে, এরকম ফ্রাই প্যান যদি না থাকে বন্ধুরা, তাহলে চাটুতেও তোমরা করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। বন্ধুরা দেখো, এই যে এইটা আর এটা কিন্তু খানিকটা উপরটা হয়ে এসেছে। এবার আমি এটাকে উল্টে নেব। উল্টাতে হবে কিন্তু ভীষণই সাবধানে বন্ধুরা। দেখো বন্ধুরা, এই উল্টে নিলাম। এগুলো এখনও হয়নি, এগুলো আর একটু করে হবে। দেখতেই পাচ্ছ। আর পটলগুলো কিন্তু ভীষণই সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। এটা কিন্তু সেট হয়ে গিয়েছে। আর অল্প তেলের মধ্যেই কিন্তু এই পটলগুলো ভাজা হয়ে যাবে বন্ধুরা। তোমরা বাচ্চাদেরকে পটল তো এমনিতে খেতে চায় না, তাহলে এইভাবে তোমরা একবার বানিয়ে দেবে, দেখবে কিন্তু খেয়ে নেবে, কোনো বায়না রাখবে না। আর বাচ্চারা এমনিতে যে কোনো সবজি এখনকার কোনো বাচ্চা চট করে খেতে চায় না, তো এইভাবে যদি খাইয়ে দেওয়া যায় তাহলে কোনো ব্যাপারই নেই, ওরা বুঝতেও পারবে না যে ওরা এর সাথে সবজিটাও খেয়ে ফেলছে। বন্ধুরা দেখো, কয়েকটা কিন্তু আমি উল্টে নিয়েছি, এখনও বেশ কয়েকটা বাকি আছে। এগুলো এখন একটু ওপরটা সেট হতে টাইম লাগবে। দেখো বন্ধুরা, তো চলো। তো বন্ধুরা দেখো, এই যে পটলের এই রেসিপিটা কিন্তু একদম আমার রেডি হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপরে আবার আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, কত সুন্দর হচ্ছে না রেসিপিটা। তো চলো এখন এটাকে আমি নামিয়ে নেব। আর আমার এই ভিডিও দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিও। বন্ধুরা ডিম পটলের এই রেসিপিটা দেখো একদম আমার রেডি হয়ে গেছে। আর এটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এটার ওপর থেকে অল্প একটু করে বিট নুন ছড়িয়ে দেবে, দেখবে আমার বিট নুনটা একটু ভিজে ভিজে গিয়েছে। এই দেখো বন্ধুরা, আর দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে না, লোভনীয় হয়েছে না। এইভাবে তোমরা বাচ্চা বা বড় বলো, বড়রা তো খেয়ে নেবে কোনো ব্যাপারই নেই, কিন্তু বাচ্চাদেরকে মাঝে মধ্যে এরকম করে একটা রেসিপি করে দাও, দেখো ওরা কিন্তু খেয়ে নেবে, আর এর ফাঁকে কিন্তু ওদের সবজিটাও খেয়ে নেওয়া যাবে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। পুরো ভিডিওটা তোমরা কিন্তু দেখবে, না দেখলে বুঝতে পারবে না বন্ধুরা। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, আবার আসবো পরের ভিডিও নিয়ে।